আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করবো এগুলো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের গ্রাইন্ডার, ব্লেন্ডার যেটাই বলেন না কেন, এগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল পাওয়ারফুল মোটরের ব্লেন্ডার থাকবে আজকে। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে মূলত আমরা দুইটা ভ্যারিয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথমে যে ব্লেন্ডারটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের হ্যারিয়ার ব্র্যান্ড, হ্যারিয়ার মডেলটা, এটা এক হাজার ওয়াটের। এবং পরে যেটা নিয়ে কথা বলবো এটা মিয়াকো ব্র্যান্ডের টার্বো। টার্বো হচ্ছে আপনার মডেলটার নাম, এটা এগারোশো ওয়াটের। এগুলো থ্রি ইন ওয়ান, দুইটাই থাকবে থ্রি ইন ওয়ানের, যার যেটা পছন্দ নিতে পারবেন। একটি যদি আমি এই জায়গায় দেখাই, একটি হচ্ছে শু মডেল আমরা বলি মূলত, এটা একটু সামনের দিকে শুয়ের মতো দেখা যায়, এই জন্য এটা মডেলটা হচ্ছে শু মডেল এটা। এবং এটা হচ্ছে পিরামিড মডেল বলি আমরা, এটা পিরামিডের মতো লাগে, এই জন্য পিরামিড মডেল বলি এটাকে। তো প্রথমে আমরা মূলত এই এগারোশো ওয়াটের এই ব্লেন্ডারটি নিয়ে কথা বলবো। এটা তিনটা জার আপনারা পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু ভিতর থেকে দেখিয়ে দিই আপনাদেরকে, এটা কিন্তু চারটা ব্লেড ইউজ করা হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট এসএস এর বডিটা। এবং প্যানেল যদি একটু দেখাই দিই, এটা কিন্তু মেটাল প্যানেল, ভিতরে কিন্তু প্লাস্টিকের বুশ দেওয়া রয়েছে, খুবই কোয়ালিটিফুল। এরপরে যে জারটি দেখাবো, এটার সাইজটা যদি আমি বলে দিই, এটা সাইজ থাকবে কিন্তু পাঁচশো গ্রামের সাইজটা। এরপরে যেটা নিয়ে কথা বলবো এটা ওয়ান পয়েন্ট টু লিটারের সাইজটা, এবং এটা কিন্তু ভিতরে থেকে দেখেন চারটা ব্লেড ইউজ করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল ব্লেডগুলো, এবং হাতেতে কিন্তু হ্যান্ডেল রয়েছে ধরার জন্য এসএস এর, এবং প্যানেলটাও কিন্তু মেটালের প্যানেল। এরপরে যে জারটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে সব থেকে বড় জার, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার। এটার ব্লেডটা যদি আমি দেখিয়ে দিই, এটা কিন্তু সিক্স ব্লেড, ছয়টা ব্লেড ইউজ করা হয়েছে, এসএস এর বডি, হ্যান্ডেল রয়েছে। এবং এটা যদি আমি একটু দেখাই, ওয়াও, এক কথায় ওয়াও। এবং আরপিএম যদি বলে দিই, এটা কিন্তু আঠারো থেকে বিশ হাজার আরপিএম, বিশ হাজার আরপিএম পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। আমি যদি স্পিডটা একটু দেখিয়ে দিই, দেখেন এক দুই তিন, তারপরে কিন্তু পাওয়ার সিস্টেম থাকছে। স্পিডটা যদি বলি অনেক স্পিড, এত স্পিডের ব্লেন্ডার কিন্তু বাজারে নাই বললেই চলে, খুবই কোয়ালিটিফুল। তো এবার যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এগারোশো ওয়াটের এই ব্লেন্ডারটি। আমি যদি বক্স থেকে মূলত ধারণা দিয়ে দিই, তো মিয়াকো ব্র্যান্ডের টার্বো মডেল এগারোশো ওয়াট, এটারও আরপিএম থাকবে বিশ হাজার আরপিএম। প্রথমে যে জারটি দেখাচ্ছি এটা হচ্ছে চারটা ব্লেড পেয়ে যাবেন, এবং এটাও কিন্তু আপনার পাঁচশো গ্রামের একটি জার, অনেক বড়। আমি বলবো বাস্তবে যারা আসবেন দেখবেন তাদের এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ। এরপরে যে জারটি দেখাবো এটা কিন্তু আপনার ওয়ান পয়েন্ট টু লিটার, এটাও খুবই কোয়ালিটিফুল। দেখেন চারটা ব্লেড ইউজ করা হয়েছে এটার মধ্যেও, এবং প্যানেলটাও কিন্তু মেটালের প্যানেল থাকছে। এটাও কিন্তু আপনি সবচেয়ে বড় জারটা, এটা কিন্তু আপনি দেখেন ছয়টা ব্লেড ইউজ করা হয়েছে। আমি যদি একটু খুলে দেখাই, ছয়টা ব্লেড, ছয়টা ব্লেড এবং খুবই কোয়ালিটিফুল, পুশ ঢাকনা প্রত্যেকটাই।
এবার যদি আমি একটু দেখিয়ে দিই, ওয়াও খুব দারুণ। দেখেন আমরা প্লাগ ইন প্লাগ ইন করেই রেখেছি, দেখেন কতটা সুন্দর লাইটিং রয়েছে। আমি যদি স্পিডটা একটু দেখিয়ে দিই, এই দেখেন এক দুই তিন, মানে আপনারা তিনটা স্পিড পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। তো এবার বলে দিব প্রাইজিংটা। প্রাইজিংয়ের আগে অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টিটা আপনাদেরকে একটু মেনশন করে দিচ্ছি। মিয়াকো ব্র্যান্ডের এই মোটরগুলো, ব্লেন্ডারের মোটরগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর এবং এগুলো কিন্তু গ্যারান্টি থাকছে দুই বছরের মোটরের গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো এবার যদি আমি প্রাইজিংগুলো বলে দিই, এক হাজার ওয়াটের এই ব্লেন্ডারটির প্রাইস থাকবে হ্যারিয়ার মডেলের, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার ছশো পঞ্চাশ টাকা। চার হাজার ছশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ব্লেন্ডারটি আপনারা নিতে পারবেন। এবার যেটা নিয়ে কথা বলবো, এটা মিয়াকো ব্র্যান্ডের টার্বো মডেল এগারোশো ওয়াট, এটার প্রাইস থাকবেও খুবই ধামাকা প্রাইস, মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি, সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে, ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করতে হবে, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।